নমস্কার, Knitting with Torsa চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আমি শেখাবো আপনাদেরকে হ্যান্ডকারচিপ বা রুমাল তৈরি করা। এই দেখুন, আমি একটা সাদা কাপড় নিয়ে নিয়েছি। এই দেখুন, এই সাদা কাপড়ের ওপর আমি একটা নকশাও করে নিয়েছি। আপনারা যে কোনো ছিটের দোকানে গিয়ে যদি বলেন যে রুমাল তৈরি করবেন, তাহলে আপনাকে একটা ওরা সঠিক মাপ দিয়ে আপনাদেরকে কাপড়টা দিয়ে দেবে, ছিট কাপড়টা। তো আপনি সাদা নিতে পারেন, খয়েরি নিতে পারেন, যে রংটা আপনার পছন্দ রুমাল হিসেবে সেই রংটাই আপনি দোকানে গিয়ে যদি বলেন যে আমাকে রুমালের মাপ করে একটা কাপড়ের ছিট দিন, তাহলে ওরা দিয়ে দেবে। তো আমিও একটা হোয়াইট কালারের কাপড়ের ছিট কিনে নিয়ে এসেছি। দেখুন আমি কি করেছি, আমি এখানে ভাঁজ করেছি এরকম। প্রথমে একটা ভাঁজ করেছি, তারপরে দ্বিতীয় আর একটা ভাঁজ করেছি, করে এটাকে একটু আয়রন করে নিয়েছি যাতে এটা টান টান হয়ে থাকে। দেখুন, এই দুটো দিক আমি সেলাই করেছি আর এই দুটো দিক আমি আপনাদেরকে সেলাই করে দেখাচ্ছি। এটা আপনারা হেম সেলাই দেবেন, এটা অন্য কোনো সেলাই দিলে ভালো লাগবে না দেখতে, হেম সেলাই দিলে দেখতে ভালো লাগে। এই দেখুন, সামনে এরকম ছোট ছোট হয়ে সেলাইগুলো পড়ে, এরকম ছোট ছোট হয়ে সেলাইগুলো পড়লে দেখতে ভালো লাগে। এই দেখুন করেছি। তাহলে প্রথমে আমি একটা ভাঁজ দিয়ে নিয়েছি, তারপর আবার একটা উপর দিয়ে ভাঁজ দিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছেন, এরকম দুটো ভাঁজ আমি দিয়ে নিয়েছি, দিয়ে এটা একটু আয়রন করে এটাকে সঠিক করে নিয়েছি যাতে না জায়গা থেকে নড়ে। দুটো দিক আমি সেলাই করেছি আর বাকি দুটো দিক আমি আপনাদেরকে হেম সেলাইটা করে দেখাচ্ছি, ঠিক আছে? আমি সাদা সুতো নিয়েছি এখানে, দেখুন আপনারা সাদা সুতো নেবেন, আপনারা যে রঙের ছিট ব্যবহার করবেন সেই রঙের সুতো নেবেন, ঠিক আছে? কি করবেন, এই দেখুন এইভাবে যেভাবে জিনিসটাকে তুলবেন, এই দেখুন সুচটা এখানে ধরেছেন, ঠিক নিচ থেকে অল্প ছোট্ট করে একটুখানি আপনাদেরকে নিতে হবে। দেখুন অল্প করে এই দেখুন নিলেন, এইভাবে তুলতে হবে, তুললেন। এবার হেম সেলাইটা কি করে দেয় দেখুন, এটা এভাবে ঘুরিয়ে নেবেন, এই দেখুন। এবার দেখুন আমি কি করে দিচ্ছি হেম সেলাইটা। এই দেখুন যেখানটায় ভাঁজ করেছি আর যেখানটায় ছিটটা আছে, দেখুন এখানে সুতোটা আছে, সুতোটা এখন থাকবে। আর যেখানটায় ভাঁজ করেছি আর যেখানে ছিট কাপড়টা আছে ঠিক ওইখানে এরকম এরকম ভাবে ছোট্ট করে সেলাইটা তুলবেন, দেখতে পাচ্ছেন? এই দেখুন, যত ছোট করে তুলবেন, এই দেখুন উল্টো দিকে সামনের দিকে তত ছোট্ট সেলাইটা পড়বে। সেলাইটা ছোট্ট হলে কি হবে, ভিজিবিলিটি কম হবে, মানে দেখতে পাওয়া যাবে কম। ছোট্ট করে আমি এখানে ব্যাকা করে তুলে নিলাম, দেখুন দেখুন ছোট্ট করে আমি তুলে নিলাম, এই ব্যাস, খুব সোজা। এই হয়ে গেল হেম সেলাই। নেক্সট আবার করি, দেখুন একটু ব্যাকা করে দেখুন নিচেকার ছিট আর ওপরের এই ভাঁজ করা ছিট দুটো একসঙ্গে অল্প করে ছোট ছোট করে তুলবেন, তাহলে হেম সেলাইটা দেখতে ভালো লাগে। এরকম ব্যাকা ব্যাকা হয়ে পড়বে, এরকম ব্যাকা ব্যাকা হয়ে সেলাইটা পড়বে। রুমালে হেম সেলাই আমরা দিই, বা যদি আমরা টেবিল ক্লথ তৈরি করি সেখানেও আমরা হেম সেলাই দিই এই সাইডগুলোতে। হেম সেলাই দিলে দেখুন কি হচ্ছে, এই দেখুন উল্টো দিকে খুবই কম দেখতে পাওয়া যাচ্ছে। এটা রান সেলাই দিলে ভালো লাগবে না, বা অন্য কোনো সেলাই দিলে ভালো লাগবে না, এটা হেম সেলাই দিলে একমাত্র ভালো লাগে। দেখুন ছোট ছোট করে হেম সেলাই দিতে হবে।
আপনারা অনেক সময় এরকম ভাবে আঙুলের ওপর এটাকে নিয়ে নেবেন। দেখুন এরকম আঙুলের উপর শক্ত করে এই আঙুলটা দিয়ে করে ধরবেন জিনিসটা, তাহলে জিনিসটা নড়বে না। দেখুন এরকম ভাবে চেপে ধরবেন, দিয়ে এরকম ভাবে সেলাইটা করবেন। তাহলে কি হবে, জিনিসটা খুব টান টান হবে, আপনারা দেখতে পাবেন এবং বুঝতে পারবেন। এরকম এটা নিলাম। নেক্সট আবার এমনি করে একটু আঙুলের উপর এমনি করে নেবেন, একটু শক্ত করে চেপে ধরবেন, দিয়ে এরকম ভাবে ছুঁচটা এমনি করে তুলবেন, তাহলে তুলতে সুবিধা হবে। এটা একটা টেকনিক। আবার নেক্সট আবার একটু আঙুলের কাছে একটা এগিয়ে নিলেন, ঠিক যেই জায়গাটা আপনি ছুঁচটা ঢোকাতে চাইছেন ঠিক সেইখানটা এরকম আঙুলের উপর শক্ত করে নিলেন, নিয়ে ছিটটাকে নিয়ে এরকম এমনি করে এটাকে ঢুকিয়ে দেবেন। এই দেখুন সেলাইটা দেখতে এরকম হবে। এই দেখুন একদিকটা হয়েছে, এবার এই দিকটা করব, এই দিকটা বাকি আছে, এই দিকটা করব। কি করে করব, এবার নেক্সট এই দিকটায় চলে এসেছি আমরা, এদিকটা করতে হবে। কি করতে হবে, উপর দিয়ে তুলতে হবে। আমরা যেহেতু তলটা সেলাই করছি তাই গিঁট তলেই পড়বে, এরকম পড়লো তলে গিঁটটা। এবার কি করতে হবে, সুতোটা এখানে থাকবে। এই দেখুন এই যে ভাঁজটা, এখান দিয়ে আমাদের সেলাইটা শুরু করতে হবে, এটাকে বলছি আমরা হেম সেলাই। আমি আবার আপনাদেরকে ভালো করে দেখাচ্ছি। এরকম এইখান দিয়ে ছোট্ট করে এটাকে তুলবেন, তুললেন, তোলার পর এটাকে এমনি করে বার করে নেবেন। জিনিসটা একটু ব্যাঁকা মতো হবে, দেখতে পাচ্ছেন সেলাইটা একটু ব্যাঁকা ব্যাঁকা মতো হচ্ছে।
রুমালের তাহলে প্রথম পদক্ষেপ আমাদের শেষ। রুমালের প্রথম পদক্ষেপ হেম সেলাই পিছন দিকে, সেটা আমরা কমপ্লিট করে ফেলেছি। এই দেখুন, চারধারে আমরা হেম সেলাই দিয়ে দিয়েছি। এবার কি করতে হবে, এবার হেম সেলাই দেওয়ার পর আমাদেরকে এই সামনে একটা নকশা করতে হবে। দেখুন, আমি রুমালে বেশি বড় নকশা কেউ করে না, ছোট নকশাই করে। তো আমি একটা ছোট্ট সুন্দর ফুলের নকশা তুলে নিয়েছি। এটাতে আমি ফ্রেম পরিয়ে নিই। ফ্রেম পরিয়ে নেওয়ার পর এই রুমালটাতে মানে এই নকশাটাতে কি করে ভরাট করতে হবে, সে ভরাটটা আমি আপনাদেরকে আজকে শেখাবো। এই দেখুন, আমি কাঠের ফ্রেমটা পরিয়ে নিয়েছি। যে কোনো জিনিস সেলাইয়ে সবসময় ফ্রেম পরে করবেন, তাহলে কি হয়, সেলাইটা খুব ভালো হয়। আমি প্রথমেই ফুলটা তৈরি করা দেখাবো, ঠিক আছে? এই ফুলটা আমি ডাল স্টিচ দিয়ে করব। ডাল স্টিচ দিয়ে কি করে করে দেখুন, এরকম ভাবে প্রথমে পাপড়িটাতে আমি এখানে সুতির ডিএমসি সুতো নিয়েছি, আপনারা সিফন সুতো বা অন্য কোনো সুতো ব্যবহার করতে পারেন। ডাল সেলাইয়ে বা ডাল স্টিচে সবসময় সুতোটা আমাদের এই বাঁ হাতে থাকবে, দেখুন এই বাঁ হাতে থাকবে। আর আমরা এই ডান দিক দিয়ে ছোট ছোট করে তুলবো। কিভাবে তুলবো এই দেখুন, ঠিক এই দেখুন এই সেলাইটা এখান দিয়ে ছোট্ট করে এখান দিয়ে আমরা এই সেলাইটাকে এরকম ভাবে তুলবো। এটাকে বলে ডাল সেলাই। আবার এই সুতোটা থাকবে বাঁ দিকে, আবার একটা ছোট্ট করে আমরা এখানটা থেকে তুলবো। এভাবে এটা কন্টিনিউ হবে।
সুতোটা থাকবে বাঁ দিকে, দেখুন এইভাবে এখান দিয়ে ছোট্ট করে আমাদেরকে নিচ থেকে এরকম ভাবে তুলতে হবে, দিয়ে এভাবে টেনে নিতে হবে। আবার বাঁ দিকে থাকবে সুতো, আবার এই ছোট্ট করে তুলতে হবে, তুলে এইবার আবার এমনি করে ঘুরিয়ে নিতে হবে। ঘুরিয়ে নিলাম। সুতো কিন্তু সবসময়তেই বাঁ দিকেই থাকবে, ঠিক আছে। ঘুরিয়ে নেওয়ার পর কি করতে হবে, সুতো আছে বাঁ দিকে, আবার এর ঠিক পাশ দিয়ে দেখুন, এর ঠিক পাশ দিয়ে একটু জায়গা টায়গা ফাঁকা না রেখে এর ঠিক পাশ দিয়ে আবার ছোট্ট করে এরকম ভাবে এরকম তুলতে হবে। সুতোটা থাকলে সবসময় বাঁ দিকে, আবার বাঁ দিকে থাকবে সুতোটা, আবার এই ছোট্ট করে এখান দিয়ে ঠিক পাশ দিয়ে এরকম নকশাটা ঠিক পাশ দিয়ে এরকম ভাবে এই ছোট্ট করে তুলতে হবে। আবার থাকবে বাঁ দিকে সুতো, আবার এটাকে ঘুরিয়ে নিতে হবে। এটাকে এখান দিয়ে এই যে এখানটা শেষ হয়েছিল, এটাকে দরকার হলে আপনি নিচ দিয়ে আপনি নামিয়ে নিতে পারেন। দেখুন আমি নিচ দিয়ে নামিয়ে নিলাম, দিয়ে এভাবে ঘুরিয়ে নিলাম, ঠিক আছে। দিয়ে আবার এখান দিয়ে তুললাম ঠিক পাশ দিয়ে, দেখুন, দিয়ে আবার থাকবে বাঁ দিকে সুতো, দিয়ে পাশ দিয়ে ছোট্ট করে তুলতে হবে গা ঘাসে। দেখুন দেখুন, আবার থাকবে বাঁ দিকে সুতো, আবার এর পাশ দিয়ে ছোট্ট করে তুলতে হবে, দিয়ে এরকম ভাবে আবার বাঁ দিকে সুতো থাকবে, দিয়ে এইভাবে ছোট্ট করে আবার তুলতে হবে, দিয়ে এইভাবে এইভাবে এটা কন্টিনিউ হবে। আবার ঘুরিয়ে নিতে হবে, সুতো থাকবে বাঁ দিকে। এই দেখুন, আমি যেভাবে সেলাইটা শিখালাম ডাল সেলাই, সেই ডাল স্টিচ দিয়ে আমি এটাকে কমপ্লিট করে দিয়েছি পাপড়িটাকে। কি করতে হবে, সেম প্রসেসে এই তিনটে পাপড়িকে, এই গোলগুলোকে সবকে কমপ্লিট করতে হবে। তাহলে নেক্সট পাপড়িটা করি, কি করতে হবে আবার আমি দেখাই আপনাদেরকে। এইভাবে আপনাদেরকে তুলতে হবে, যে কোনো একটা সাইড দিয়ে তুললেন, তোলার পর সুতো থাকবে সবসময় বাঁ দিকে, ঠিক আছে, বাঁ হাতে সুতো থাকবে, আর এইভাবে ছোট্ট করে সেলাইটাকে তুলতে হবে। এই দেখুন, আবার সুতো থাকবে কোথায়, বাঁ দিকে, এইভাবে ছোট্ট করে আবার নিচ থেকে তুলতে হবে। সুতো থাকবে কোথায়, বাঁ দিকে, আবার এমনি করে ছোট্ট করে তুলতে হবে। আমি সবসময় কি করি, আমি এরকম ভাবে এখানটায় শেষ করে দিই। এই দেখুন, দিয়ে নেক্সট পাশ থেকে আবার তুলি, এইভাবে পাশ থেকে আমি আবার তুলি। এই দেখুন, আমি এই ডাল স্টিচ দিয়ে এই ফুলটাকে কমপ্লিট করে ফেলেছি। আর একটুখানি আছে, এটা আমি কমপ্লিট করে ফেলবো। এই আর একটা লাইন করলেই আমার এটা শেষ হয়ে যাবে। এই দেখুন কি করব, এই যেমন থাকে সুতো বাঁ দিকে, এই সুতো থাকবে বাঁ দিকে, দিয়ে এটাকে এইভাবে আমাদেরকে কমপ্লিট করতে হবে। এইভাবে এটা এখানে আমি শেষ করে দেবো। এই দেখুন, আমার এই পাপড়িটা হয়ে গেল, এই ফুলের পাপড়িটা। এইভাবে আমাকে সবকটা পাপড়ি ডাল স্টিচ দিয়ে শেষ করতে হবে বা কমপ্লিট করতে হবে। আমি আপনাদেরকে কমপ্লিট করে দেখাচ্ছি।
এই দেখুন, আমি যে চারটে পাপড়ি করেছিলাম, এই চারটে পাপড়ি আমি ডাল স্টিচ দিয়ে কমপ্লিট করে নিয়েছি। আজকের ভিডিওটা আমি এখানে শেষ করলাম। দেখা হচ্ছে পরের ভিডিওতে। এই ভিডিওরই, রুমালের ভিডিওরই পার্ট 2 ভিডিওতে আমি বাকিটা কমপ্লিট করে দেখাবো যে কিভাবে আমি করলাম। নাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। আপনারা এই ডাল স্টিচ দিয়ে এই পাপড়িগুলোকে ভরাট করুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে এই ভিডিওরই পার্ট 2 নিয়ে। এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে রুমালের ভিডিওর পার্ট 2-তে। আজকে এই ভিডিওটি এই পর্যন্তই।